কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যৌগিক সুদের 16 নম্বর অঙ্ক, অর্থাৎ kose dekhi 6.1 যৌগিক সুদ। আশা করি আগের ব্লগগুলো দেখে তোমরা এতদিন পর্যন্ত অঙ্কগুলো বুঝতে পেরেছো, আজও যেইটা বোঝাবো বুঝতে পারবে। ব্লগটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদেরও শেয়ার করবে, যাতে তারাও সহজে অঙ্ক শিখতে পারে। 16 অঙ্কটা দেখো। কোনো নির্দিষ্ট পরিমাণ মূলধনের, অর্থাৎ মূলধন বলেনি, সেই মূলধনের এক বছরের সরল সুদ 50 টাকা এবং দু বছরের চক্রবৃদ্ধি সুদ 102 টাকা হলে মূলধনের পরিমাণ ও বার্ষিক সুদের হার হিসাব করে লিখি। অর্থাৎ এ থেকে আমাকে মূলধন এবং সুদের হার বার করতে হবে। এক বছরের সরল সুদ দিয়ে দিয়েছে, তা থেকে দু বছরের সরল সুদ পেয়ে যাব। তার থেকে আমি যৌগিক সুদ থেকে আমি সুদের সুদ পেয়ে যাব। সুদের সুদ পেয়ে গেলে বার্ষিক সুদের হার পেয়ে যাব, আর বার্ষিক সুদের হার পেয়ে গেলেই আমি আসল পেয়ে যাব। কিভাবে করব দেখে বুঝে নাও। এক বছরের সরল সুদ 50 টাকা, তাহলে দু বছরের সরল সুদ হবে কত? 50 ইন্টু 2 100 টাকা। আর ওরা দু বছরের যৌগিক সুদ কত বলে দিয়েছে? 102 টাকা। তাহলে দু বছরের সরল সুদ ও যৌগিক সুদের পার্থক্য কত? 102 মাইনাস 100, অর্থাৎ 2 টাকা। কেন এই 2 টাকাটা বেশি হচ্ছে? আমি আসলটার জন্য আমি প্রত্যেক বছর সরল সুদ হোক আর যৌগিক সুদ হোক, তার জন্য আমি সেম টাকা পাবো, কিন্তু প্রথম বছরে সরল সুদের ক্ষেত্রে কোনো চেঞ্জ নেই, কিন্তু যৌগিক সুদের ক্ষেত্রে প্রথম বছরে যে সুদটা পাবো, দ্বিতীয় বছরে যে সেটা আসল হয়ে যাবে তারও আমি সুদ পাবো। তৃতীয় বছরে আবার দুটো যে প্রথম বছরের সুদ দ্বিতীয় বছরের সুদ যোগ করে তার আবার আমি সুদ পাবো, এইভাবে বাড়বে। তা আমার দ্বিতীয় বছরে 2 টাকাটা কার সুদ? 2 টাকাটা হলো ওই 50 টাকা যে এক বছরের সুদ হয়েছিল সেইটা দ্বিতীয় বছরে আসলে যোগ হয়ে ওই 2 টাকাটা তার সুদ। তাই আমি লিখতে পারি আসল সমান 50 টাকা, সময় এক বছর, মোট সুদ 2 টাকা। কারণ 50 টাকারই তো এক বছর বাদে আমি সুদ পাচ্ছি 2 টাকা যৌগিক সুদের নিয়ম অনুযায়ী। বার্ষিক সুদের হারের সূত্র কি? I into 100 by P into T. তাহলে আই হলো 2 ইন্টু 100, পি হলো 50 আর টি হলো এক বছর। 50 দুগুণে 100 অর্থাৎ 4%। ঠিক আছে।
সব সময় একক লিখবে। এবার আমি বার্ষিক সুদের হার পেয়ে গেছি, মোট সুদ পেয়ে গেছি, সময় পেয়ে গেছি, তাহলে আসল বার করতে পারবো। দেখো সময় ইকাল টু 1 বছর, মোট সুদ এক বছরে কত বলেছে 50 টাকা, বার্ষিক সুদের হার কত বলেছে, সুদের হার 4% বলেছে, মানে আমরা বার করেছি। তাহলে আসল ইকাল টু সেই সরল সুদের সূত্র I into 100 T into R টাকা সমান আই হলো 50, 100, টি হলো 1, আর হলো 4। তাহলে 4 25 100 টাকা, 5 25 125, অর্থাৎ 1250 টাকা। উত্তর মাস্ট আমি বলেছি পরীক্ষায়। তাহলে কি লিখব? মূলধনের পরিমাণ ও বার্ষিক সুদের হার লিখি। তাহলে উত্তর হলো মূলধনের পরিমাণ 1250 টাকা, বার্ষিক সুদের হার 4%। বুঝতে পেরেছ? আমার মনে হয় তোমরা বুঝতে পেরেছ। আবার বলছি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব। এরপর 17 অঙ্কটা দেখো, একটু অঙ্কটা ঘুরিয়ে দিয়েছে, না হলে 16 অঙ্কের মতো একদম সেম অঙ্ক, একটু ঘুরিয়ে দিয়েছে, সেইটা আমি বলে দিচ্ছি। কোনো মূলধনের 2 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদ যথাক্রমে এত টাকা ও এত টাকা হলে মূলধন ও বার্ষিক সুদের হার হিসাব করে লিখি। তাহলে কিভাবে করব? 2 বছরের সরল সুদ বলেছি 8,400 টাকা, 2 বছরের চক্রবৃদ্ধি সুদ 8,652 টাকা। 2 বছরের চক্রবৃদ্ধি সুদ ও সরল সুদের পার্থক্য 8,652 মাইনাস 8,400, অর্থাৎ 252 টাকা। এই 252 টাকাটা কি? প্রথম বছর সরল সুদ বা চক্রবৃদ্ধি সুদ যেই হারে যে টাকাই রাখি না কেন, প্রথম বছরে কি হবে, সরল সুদ চক্রবৃদ্ধি সুদ সেম হয়। তাই প্রথম বছরে সেই সরল চক্রবৃদ্ধি সুদ বা সরল সুদে যে সুদটা পেয়েছি তার সুদ হচ্ছে এটা 252 টাকা। কারণ আমরা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সুদের সুদ পাই, সরল সুদের ক্ষেত্রে পাই না। তাহলে প্রথম বছরে যে সুদটা পেয়েছিলাম দ্বিতীয় বছরে সেই সুদের সুদ হলো 252 টাকা, কারণ সেইটা আসলে হয়ে গেছে। তাহলে প্রথম বছরে কোন সুদটা কত পেয়েছিলাম আমরা? সরল সুদ দুটো বছরে কত পেয়েছি? 2 বছরে 8,400 টাকা। তাহলে এক বছরে কত পাবো?
ওর অর্ধেক, তাই 8,400-কে 2 দিয়ে ভাগ করলাম 4,200 টাকা। তাহলে আমি কি 4,200 টাকার আমি কি পেয়ে গেছি? সুদ পেয়ে গেছি 252 টাকা, সময় পেয়ে গেছি 1 বছর। এ থেকে আমি বার্ষিক সুদের হার বার করে ফেলতে পারবো। তাহলে আসল লিখছি 4,200 টাকা, সময় 1 বছর, মোট সুদ 252 টাকা, বার্ষিক সুদের হার কি সূত্র? I into 100 by P into T percent. I হলো 252 ইন্টু 100, নিচে 4200 ইন্টু 1, 0 0 0 0, উপর নিচ কেটে দিলাম। 6 7 42, 6 দিয়ে যাবে আর এটা 7 দিয়ে যাবে, 3 7 21 42, 3 7 21, 6 7 42, 6 6 36, ইকাল টু 6%। তাহলে কি হলো? বার্ষিক সুদের হার পেয়ে গেলাম 6%। আর এক বছরের সরল সুদ যৌগিক সুদ সেম, সেটা কত পেয়েছিলাম? 4,200। সময় এক বছর পেয়ে গেছি, তাহলে আসল পেয়ে যাব। এবার লিখছি সময় ইকাল টু 1 বছর, বার্ষিক সুদের হার 6%, মোট সুদ এক বছরের মোট সুদ কত? 4200। 2 বছর ধরেও করতে পারতাম, যত ছোট হয়ে যায়। তাহলে আসল equal to I into 100 by P, P নয় টি ইন্টু আর টাকা। তাহলে কি হচ্ছে? আই হচ্ছে 4200 ইন্টু 100 বাই টি হলো 1 আর আর হলো 6%। 6 7 42, 700 হলো, অর্থাৎ 70,000 টাকা। এবার আমার উত্তর চেয়েছে, উত্তর আমি কি লিখব? সুদের হার কত আর মূলধনের পরিমাণ কত? মূলধনের পরিমাণ কত? 70,000 টাকা। আরেকটা কি চেয়েছে? বার্ষিক সুদের হার। বার্ষিক সুদের হার 6%। অবশ্যই তোমরা বুঝতে পেরেছ। এরপরে অঙ্কের অঙ্ক, 6 মাস অন্তর দেয় বার্ষিক 8% চক্রবৃদ্ধি হার সুদে 6,000 টাকার এক বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করি।
18 চলে।
ব্যাপারটা কি আগে আমায় বুঝতে হবে। আগে 100 টাকার এক বছরের সুদ বলতো, চক্রবৃদ্ধি হোক আর সরল সুদ হোক। এখানে 6 মাস অন্তর দেয় মানে কি, এই 8% সুদটাকে ভেঙে দুবার দিচ্ছে, 6 মাসে 4% দিচ্ছে, পরে 6 মাসে 4% দিচ্ছে। 6,000-এর 8% সুদই দিচ্ছে, কিন্তু ভেঙে ভেঙে প্রথম 6 মাসে 6 মাস কমপ্লিট হলে 4% পাচ্ছি, পরের 6 মাস কমপ্লিট হলে 4% পাচ্ছি। কার পাচ্ছি? 100 টাকার। 100 টাকার ডাইরেক্ট 8% না পেয়ে প্রথম 6 মাসে 4% পাচ্ছি, পরের 6 মাসে 4% পাচ্ছি। তাহলে 6,000 টাকারও ওই রকম প্রথম 6 মাসে 4% পাবো, পরের 6 মাসে 4% পাবো। হিসেব করে কত তফাৎটা কী হবে? তফাৎ তো অবশ্যই আছে। এক বছরে যদি আমি 8% পেতাম, 8 টাকাই পেতাম। যখন আমি 4% করে সুদটাকে যদি ভেঙে দিচ্ছে দুবার, তখন সুবিধাটি কি, প্রথম 6 মাসে যে সুদটা পাচ্ছি, পরের 6 মাসে সেই সুদের আবার সুদ পাবো। অর্থাৎ আমি 100 টাকার যদি 4 টাকা পাই মানে সুদ প্রথম 6 মাসে, পরের 6 মাসে 100 টাকার 4 টাকা পাবো না, 104 টাকার 4 টাকা প্লাস ওই 4 টাকার আবার একটা সুদ পাবো 0.04%। ঠিক আছে, বুঝতে পারলে? মানে 6 মাসে 100 টাকার আমি 4 টাকা পাবো। এবার আসল তোমার 100 টাকা, তার সঙ্গে আমি 4 সুদ পেয়েছি 104 টাকা। পরের কিন্তু 6 মাসে 104 টাকা সুদ পাবো। 100 টাকার তো আবার 4 টাকা পাবো, আর 4 টাকার কত সুদ হবে? 4 4 16, মানে 0.16 টাকা এরকম একটা পাবো। অর্থাৎ তখন আমি পাচ্ছি 4.16। তুমি ভাবছি এর আর কী ব্যাপারে, এটা হলো আমি 100 টাকা হিসেবে ধরছি, কিন্তু যখন আমি এ হিসেবে ধরবো, প্রচুর টাকা আমার আসল আছে, 60,000, 1 লাখ, 5 লাখ, তখন কিন্তু এটা একটা বিশাল ভ্যারি করে টাকার। ঠিক আছে, মনে হয় বুঝতে পেরেছো। এবার অঙ্কটা কষে দেখাচ্ছি। তাহলে যা বলেছিলাম, আসল 6,000 টাকা, সময় এক বছর, বার্ষিক সুদের হার 8%, কিন্তু 6 মাসে ভেঙে ভেঙে দিচ্ছে বলে এর সূত্রটা একটু চেঞ্জ হবে। এক বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ ইকুয়াল টু পি ব্র্যাকেটে 1 plus R by 2 by 100 ব্র্যাকেটে 2n। R by 2 কেন? বছরে দুবার দিচ্ছে, আর 2n কেন? বছরে দুবার পাচ্ছি তাই 2n। ঠিক আছে, এবার এখানে আমি আসল বসাচ্ছি 6,000 টাকা, 1 প্লাস 8 বাই 2 বাই 100, আর এখানে 2n মানে তো এক বছর, 2 ইন্টু 1 6000 আবার বসে গেল। 1, 8 থেকে 2 কাটলে 4 থাকছে, 1 প্লাস 4 বাই 100, 2, 6000 টাকা রইল, 100 প্লাস 4 100 স্কোয়ার, 6000 ইন্টু 104 বাই 100 বাই স্কোয়ার, 6000, 104 বাই 100 দুবার লিখে দিচ্ছি, তারপর কাটাকুটি করব। খালি তফাৎ তো বছরে দুবার দিচ্ছি বলে 8 বাই 2 হয়ে যাচ্ছে, আর ওইটা 2n হয়ে যাচ্ছে। 0 0 0 0, একটা 0 একটা 0। আমি বারবার বলেছিলাম আমি আর 10টাকে কাটবো না, 2 দিয়ে কাটা যায়, কিন্তু 5 থাকলে কাটতাম, 2 5, না হলে সেই ভাগ করতে প্রবলেম হবে, তাই আমি এটা গুণ করে ফেলছি। তাহলে কত হলো? 104 ইন্টু 104 ইন্টু 6 করতে আসছে 64896 বাই 10 টাকা, 6489.6 টাকা। এইটা কি হচ্ছে? এইটা হচ্ছে সমূল চক্রবৃদ্ধি সুদ, অর্থাৎ সুদ আসল মিলিয়ে। তাহলে এক বছরের সুদের পরিমাণ কত হবে? সুদ আসল থেকে আসল বাদ দিচ্ছি, 6 মাইনাস 6000 টাকা হচ্ছে 489.6 টাকা। বুঝতে পেরেছ? এবার তোমরা বলতে পারো এটা 6 মাসে না দিয়ে অন্য অন্যভাবেও দিতে পারে তো? হ্যাঁ দিতে পারে, যখন আসবে আমি আবার বোঝাবো। আশা করছি এটা বুঝতে পেরেছো। বুঝতে পারলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। অঙ্কটা দেখো একই ধরনের অঙ্ক, 18-র মতো। ওখানে 6 মাস অন্তর দিত, এখানে 3 মাস অন্তর। কি বলেছে? 3 মাস অন্তর দেয় 10% চক্রবৃদ্ধি হার সুদে 6250 টাকা 9 মাসের চক্রবৃদ্ধি সুদ হিসাব করে লিখি। অর্থাৎ 3 মাস অন্তর দেয় মানে বছরে 4 বার দেয়। কি বললাম? 3 মাস অন্তর মানে বছরে 4 বার সুদ দেয়, আর 10% সুদটাকেই 4 ভাগে ভেঙে দেবে, অর্থাৎ প্রতি 3 মাস অন্তর 2.5% করে দেবে। এবং ক মাসের চেয়েছে 9 মাসের। যদি আমরা এক বছরেরও চাইতো তাও বেরোতো। এতে বললাম তফাৎটা কী হবে, 3 মাসে যে সুদটা পাবো সেইটা আসলে চলে যাবে যোগ হয়ে, তার আবার সুদ পাবো, 6 মাস হলো, আবার 6 মাসে সেই 3 মাসে 6 মাসের দুটো মিলিয়ে আবার 9 মাসে পাবো। তাহলে চক্রবৃদ্ধি সুদটা বেড়ে যাচ্ছে। যদি একেবারে 9 মাসের দিত তখন আর একটু কম হতো। অঙ্কে চলে আসি, কি আছে? আসল সমান 6250 টাকা, সময় 9 মাস। আমি বলেছি বছরে আমার অঙ্কের সূত্র, তাই 9/12 বছর করে দিলাম, অর্থাৎ 3/4 বছর। বার্ষিক সুদের হার 10%। 9 মাসের সমূল চক্রবৃদ্ধি সুদ পি ব্র্যাকেটে 1 প্লাস R/4, কেন বছরে চারবার দিচ্ছে তাই R/4, 6 মাস অন্তর দিলে R/2 হতো। হ্যাঁ, তুমি বলবে 4 মাস অন্তর দেবে না, না, জোড় সংখ্যায় দেবে, 9 বছরে চারবার নেবে, 9 দুবার দেবে, তাই R/4 by 100, আর এখানে হলো 4N। P কত? 625 6250 1 প্লাস এটা কত হবে 10/4 বাই 100, আর এটা 4 ইন্টু 3/4 বছর টাকা হয়ে গেল। 5 দুগুণে 10, 2 দুগুণে 4, 6250 1 প্লাস 5/200, এই 4 4 কাটলাম, তাহলে কিউ। তাহলে এরপর হচ্ছে কি 6250 লসাগু করছি 200 প্লাস 5 200 কিউ, 6250 205 বাই 200 কিউ। এবার তিনবার লিখবো এটাকে, 6250 ইন্টু 205 বাই 200 ইন্টু 205 বাই 200 ইন্টু 205 বাই 200। এবার 5 দিয়ে কাটাকুটি যে তুমি ভাগ করতেই পারো, অনেকে হয়তো বলবে এত গুণ করতে পারবো না, তার থেকে 5 দিয়ে কেটে আমি ভাগ করি। এক্ষেত্রে আমি করতেই পারি, because বিরাট সংখ্যাটা হয়ে গেছে। 5 একে 5, 5 দুগুণে 10, 5 পাঁচে 25, 4 পাঁচে 20, 40, 5 25 শ, 5 আষ্টে 40, আর যাবে না, এই জন্যই আমি করতে চাই না। এইটা 25 দিয়ে 8 25 শ, আরও যায়। এটা এখানে দেখাচ্ছি, দেখে 4 পাঁচে 20, 5 একে 5, আর এইটা হলো 4। তাহলে এইটা গুণ করে নিচে একটা বসবে, উপরে একটা আসবে, ভাগ হবে। আমার শূন্য থাকলে বেটার হতো, ঠিক আছে, করে দেখাচ্ছি একটা। দেখো গুণটা করেছি, 205 গুণ 205 ইন্টু 41, 1723025, আর নিচে হলো 8 গুণ 8 গুণ 4 256। এবার 256 দিয়ে ভাগ করতে 6730 0.57 এসছে। এই গুণটা একটু বড়, কিছু করার নেই, সবচেয়ে এই গুণটাই আমি মোটামুটি গুণ শর্টকাটে করাতে চাই, কিন্তু এইটাই আমার সবচেয়ে বড় হয়েছে। এবার আমার উত্তর, 9 মাসের চক্রবৃদ্ধি সুদ সমান 6730.57 মাইনাস 6250 টাকা সমান কত? 480.57 টাকা। নিশ্চয়ই বুঝতে পেরেছ। আর একটা অঙ্ক এই ধরনের আছে মোস্ট প্রবাবলি, সেইটা সবচেয়ে লাস্টের অঙ্ক, অর্থাৎ 25-এর অঙ্ক। পরপর যেহেতু করাচ্ছি, যখন 25 আসবে তখনই করাবো। আশা করছি এটা বুঝতে পারছো। বুঝতে পারলে অবশ্যই শেয়ার করো এবং লাইক করো, সাবস্ক্রাইবও। 20-র অঙ্কটা দেখো কি আছে। যদি 60,000 টাকার 2 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ 69,984 টাকা হয়, তবে বার্ষিক সুদের হার কত লিখি। এতক্ষণ আমরা সুদ বার করছিলাম, তারপর কি বার করছিলাম, আসল বার করছিলাম, কিন্তু সুদের হার ও বার করেছি, সে সরল সুদ চক্রবৃদ্ধি সুদ দিয়েছিল, কিন্তু এমনি সুদের হার সময় এখনও বার করিনি, এবার বার করবো। এখানে কি বলেছে আমাকে সুদের হার বার করতে হবে। খুব সহজ অঙ্ক। দেখো, আসল সমান 60,000 টাকা, সময় 2 বছর, ধরি বার্ষিক সুদের হার 8%। 2 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ 69,984 টাকা। 2 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা হলো পি ব্র্যাকেটে 1 plus R by 100 power N। P সমান কত? 60,000 টাকা, 1 রইল আর বাই 100, আর এন হলো 2 বছর। জাস্ট এইটুকু নিলাম। এবার কি করব, শর্তানুসারে করে এইটা লিখে দিলাম, মানে যেইটা বেরোলো চক্রবৃদ্ধি সুদ। আর ওরা কত বলেছিল সেই টাকাটা 69,984। আমরা বার করছি 60,000 ব্র্যাকেটে 1 plus R by 100 power 2, আর ওরা বলেছে 69,984। তাহলে দুটো শর্তানুসারে করে সমান করে দিলাম। এবার এইটা রেখে দিলাম অর করে R by 100 square 69,984 by 60,000 টাকা। 6 দিয়ে কাটছি 10,000 টাকা, 6 দিয়ে কাটছি 1 1, 36, 6 6 36, 4 6 24, 4 25 100, দুটো শূন্য, 4 দিয়ে শিওর যাবে, 4 দুগুণে 8, 4 লং 36, 4 একে 4, 4 6 24, আবার 4 দিয়ে যাচ্ছে, 4 6 24, 4 দুগুণে 8, 4 5 20, 4 7 28, 11, 4 দুগুণে 8, 4 long 36। Or 1 plus R by 100 by square equal to 729 by 625, or 1 plus R by 100 equal to a car square 25 25 625 হয়, 25 স্কোয়ার, আর 29 কার হয় আমি দেখিয়ে দিচ্ছি বর্গমূল করে। দুটো জোড়া 1, 2 দুগুণে 4, 3 2 9, 2 4, 7 7 49 হয়, 4 7 28, 7 7, 7 7 49-এর 9, 4 7 28 আর 4 32, তাহলে কত হচ্ছে 27, তার কি হচ্ছে স্কোয়ার। তাহলে দুটোর ক্ষেত্রে কি পাওয়ার সেম হয়ে গেল, তাহলে বেস এক হবে, তাহলে 1 plus R by 100 equal to 27 by 25, বা R by 100 equal to 27 by 25 minus 1, বা R by 100 equal to লসগু হবে 25, 27 minus 25, or R equal to 2 by 25 into 100টা ভাগ অবস্থায় ছিল, গুণ অবস্থায় হয়ে গেল 4, or R equal to 8। তাহলে উত্তর কি হচ্ছে? বার্ষিক সুদের হার 8%। আবার অঙ্কটা রিপিট করছি। আসল 60,000, সময় 2 বছর, বার্ষিক সুদের হার 8%, 2 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ 69,984 টাকা। 2 বছরের সমূল চক্রবৃদ্ধি সুদ আমরা বার করেছি 60,000 টাকা, ব্র্যাকেটে 1 plus R by 100 bracket দিয়ে হোল স্কোয়ার। এরপর শর্ত অনুসারে ওইটা সমান ওইটা 69,984 আমাদের টাকা। তাহলে এবার কি করলাম, 60,000টাকে তলায় নিয়ে গেলাম, এখানে গুণ অবস্থায় ওই দিকে গিয়ে ভাগ হলো। প্রথমে 6 দিয়ে কাটলাম, তারপর 4 দিয়ে কাটলাম, তারপর আবার 4 দিয়ে কাটলাম, করতে কত বেরোলো 1 plus R by 100 whole দিয়ে স্কোয়ার 729 বাই 625। ওইটা রেখে দিলাম। 729 হলো 27-এর হোল স্কোয়ার আর 625 25-এর হোল স্কোয়ার। তাহলে 1 plus R by 100 equal to 27 by 25।
আর বাই 100 27 বাই 25 মাইনাস 1, আর বাই 100 27 মাইনাস 25 বাই 25, অর্থাৎ R by 100 equal to 2 by 25, 2 by 25। তাহলে R equal to 2 by 25 into 100, কেন 100টা তলায় ছিল, যে মাল্টিপ্লিকেশন মানে গুণ হয়ে গেল, 4 25 শ, 4 দুগুণে 8, তাহলে বার্ষিক সুদের হার 8%। আজকের মতো এই মতো থাক, পরের দিন আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। তোমরা আশা করি ভালো লেগেছে তোমাদের, অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের শেয়ার করো যারা সহজে অঙ্ক শিখতে চায়।